কিন্তু এটাই বাস্তব। কোন মুসলমান তার সামনে সত্য প্রকাশিত হওয়ার পর সে কোনোদিন মুসলমানদের পথ ব্যতীত অন্য কোনো পথ, অন্য কোনো মত, অন্য কোনো নীতি, অন্য কোনো আদর্শ গ্রহণ করতে পারে না, পারে না। ওই আব্রাহাম লিঙ্কন, কামাল পাশা, কত রকমের পথ আজকে ওরা তৈরি করেছে, সেই পথগুলো আজকে আমরা ধরে নিয়েছি। আমরা মুসলমান, আমাদের আলেমদের পথ গ্রহণ করতে হবে, মুসলমান ইমানদারদের পথ গ্রহণ করতে হবে। আমরা ওদিকে ভ্রুক্ষেপ করছি না, কারণ আমি আমার আকীদা সম্পর্কে জানি না। আমি আমার আকীদা, আমি আমার বিশ্বাস, আমি আমার দিন সম্পর্কে অবগত না থাকার কারণে আজকে আমরা ইমান থেকে, মুসলমানদের থেকে দূরে থাক সরে যাচ্ছি, ইসলাম থেকে দূরে সরে যাচ্ছি। কিন্তু আমরা একবারের জন্যেও বুঝতে পারছি না যে আসলে আমি আমার ইমান থাকছে কিনা, আমি আসলে মুসলমান থাকছে কিনা, এটা ভাবি না।